বাস্তব ঘটনা শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
বাস্তব ঘটনা শুনলে আশ্চর্য হয়ে যাবে।
এক যুবক ইন্তেকালের সময় তার মা বাবা জিজ্ঞাসা করলো, বাবা মৃত্যুর সময় তোমার কোনো আশা আকাঙ্ক্ষা থাকলে বলো, পূর্ণ করা হবে।
এক যুবক ইন্তেকালের সময় তার মা বাবা জিজ্ঞাসা করলো, বাবা মৃত্যুর সময় তোমার কোনো আশা আকাঙ্ক্ষা থাকলে বলো, পূর্ণ করা হবে।
ওই যুবক বলল, মা বাবা আমার মৃত্যুর সময় কোনো চাহিদা আমার নাই, টাকা পয়সা ধন সম্পদ তোমাদের কমতি নাই, আমি জানি, আমার কোনো কিছু লাগবে না।
ওই যুবক বলল, মা বাবা আমার মৃত্যুর সময় কোনো চাহিদা আমার নাই, টাকা পয়সা ধন সম্পদ তোমাদের কমতি নাই, আমি জানি, আমার কোনো কিছু লাগবে না।
মা আমার একটা শেষ ইচ্ছা।
মা আমার একটা শেষ ইচ্ছা।
বলে কি ইচ্ছা?
বলে কি ইচ্ছা?
আমি যখন মারা যাব আমার শখের মোবাইল ফোনটি আমার লাশের সাথে দাফন করে দিও।
যখন মারা যাব আমার শখের মোবাইল ফোনটি আমার লাশের সাথে দাফন করে দিও।
আমার শখের মোবাইল ফোনটি আমার কাপড়ের কাপড়ের ভিতরে ঢুকাইয়া কবরে আমার সাথে দিয়া দিও।
আমার শখের মোবাইল ফোনটি আমার কাপড়ের কাপড়ের ভিতরে ঢুকাইয়া কবরে আমার সাথে দিয়ে দিও।
মা বাবা তখন বলল, কেন?
মা বাবা তখন বলল, কেন?
বলে, সেই কথা তোমাদেরকে বলবো না, তোমাদের সম্পদ কমতি নাই, তোমাদের একমাত্র সন্তান আমি, টাকা পয়সার কমতি নাই, কিন্তু আমার শেষ ইচ্ছা হলো আমার মৃত্যুর সময় আমার যখন আমার আমার শখের মোবাইল ফোনটি আমার কবরে দিয়ে দিও।
বলে, সেই কথা তোমাদেরকে বলবো না, তোমাদের সম্পদ কমতি নাই, তোমাদের একমাত্র সন্তান আমি, টাকা পয়সার কমতি নাই, কিন্তু আমার শেষ ইচ্ছা হলো আমার মৃত্যুর সময় আমার যখন আমার শখের মোবাইল ফোনটি আমার কবরে দিয়ে দিও।
এই যুবকের বন্ধু বলে, হুজুর আমার বন্ধুর ইন্তেকালের সময় তার শেষ ইচ্ছা তার মা বাবা পূরণ করলো, তার শখের মোবাইল ফোনটি তার কবরে তার সাথে দিয়ে দিল।
এই যুবকের বন্ধু বলে, হুজুর আমার বন্ধুর ইন্তেকালের সময় তার শেষ ইচ্ছা তার মা বাবা পূরণ করলো, তার শখের মোবাইল ফোনটি কবরে তার সাথে দিয়ে দিল।
কিন্তু আশ্চর্যের বিষয় হলো বন্ধুর ইন্তেকালের তিন বছর পেরিয়ে গেল, প্রতিদিন রাত বারোটা বাজে তার মোবাইল থেকে কবর থেকে আমার কাছে একটা মেসেজ আসে।
কিন্তু আশ্চর্যের বিষয় হলো বন্ধুর ইন্তেকালের তিন বছর পেরিয়ে গেল, প্রতিদিন রাত বারোটা বাজে তার মোবাইল থেকে কবর থেকে আমার কাছে একটা মেসেজ আসে।
প্রতিদিন রাত বারোটা বাজে তার মোবাইল ফোন থেকে, সেই কবর থেকে আমার কাছে এমন একটা মেসেজ আসে।
প্রতিদিন রাত বারোটা বাজে তার মোবাইল ফোন থেকে, সেই কবর থেকে আমার কাছে এমন একটা মেসেজ আসে, এই মেসেজের কথাগুলো দুনিয়ার কারো কাছে শেয়ার করবার মতো না।
এই মেসেজের কথাগুলো দুনিয়ার কারো কাছে শেয়ার করবার মতো না। হুজুর, এই জন্য তিলে তিলে জ্বলতেছি আমি, ডিপ্রেশনে জ্বলতেছি আমি।
হুজুর এই জন্য তিলে তিলে জ্বলতেছি আমি, ডিপ্রেশনে জ্বলতেছি আমি, একসাথে চলতাম, আমার প্রাণ প্রিয় বন্ধু ছিল, আমি যা খাইতাম সেও তা খাইতে পছন্দ করত।
একসাথে চলতাম, আমার প্রাণ প্রিয় বন্ধু ছিল, আমি যা খাইতাম সেও তা খাইতে পছন্দ করত। দুইজন একই রকমের টি শার্ট পরতাম, চুল কাটতাম একই রকমের, একজনকে ছাড়া আরেকজন ঘুমাইতে পারতাম না, একজন আর একজনকে জীবন থেকে বেশি ভালোবাসতাম।
দুইজন একই রকমের টি শার্ট পরতাম, চুল কাটতাম একই রকমের, একজনকে ছাড়া আরেকজন ঘুমাইতে পারতাম না, একজন আরেকজনকে জীবন থেকে বেশি ভালোবাসতাম।
আমার ওই বন্ধুটার মৃত্যুর আজকে তিন বছর হয়ে গেল, কিন্তু আজও পর্যন্ত প্রতিদিন রাত ঠিক বারোটা বাজে তার মোবাইল থেকে আমার কাছে একটা মেসেজ আসে।
আমার ওই বন্ধুটার মৃত্যুর আজকে তিন বছর হয়ে গেল, কিন্তু আজও পর্যন্ত প্রতিদিন রাত ঠিক বারোটা বাজে তার মোবাইল থেকে আমার কাছে একটা মেসেজ আসে, ওই মেসেজটা আমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে।
ওই মেসেজটা আমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। আশ্চর্য, তার মোবাইল ফোন থেকে প্রতিদিন রাতে একদিনও মিস হয় না।
আশ্চর্য, তার মোবাইল ফোন থেকে প্রতিদিন রাতে একদিনও মিস হয় না।
আজকে তিনটি বছর পেরিয়ে গেল, প্রতিদিন রাতে একটা করে মেসেজ আমার কাছে এখনো আসে।
আজকে তিনটি বছর পেরিয়ে গেল, প্রতিদিন রাতে একটা করে মেসেজ আমার কাছে এখনো আসে।
তার মানে সে কি কবরে জিন্দা আছে?
তার মানে সে কি কবরে জিন্দা আছে?
হুজুর জিজ্ঞাসা করল, যুবক তোমার বন্ধুর কবরের মধ্যে মোবাইল ফোন দেওয়ার কারণ কি?
হুজুর জিজ্ঞাসা করল, যুবক তোমার বন্ধুর কবরের মধ্যে মোবাইল ফোন দেওয়ার কারণ কি?
বলে, আমার বন্ধু ছিল পিতামাতার একমাত্র সন্তান, আদরের সন্তান, পিতামাতা তাকে অনেক ভালোবাসতো, আদর করত।
বলে, আমার বন্ধু ছিল পিতামাতার একমাত্র সন্তান, আদরের সন্তান, পিতামাতা তাকে অনেক ভালোবাসতো, আদর করত।
কিন্তু যখন তার ইন্তেকালের সময় হয়ে গেল, মা বাবা একমাত্র সন্তানকে বলল, বাবা তোমার কোনো ইচ্ছে থাকলে বলো, তোমার ইচ্ছা পূরণ করা হবে।
কিন্তু যখন তার ইন্তেকালের সময় হয়ে গেল, মা বাবা একমাত্র সন্তানকে বলল, বাবা তোমার কোনো ইচ্ছে থাকলে বলো, তোমার ইচ্ছা পূরণ করা হবে।
আমার বন্ধু তখন বলছিল, মা আমি জানি তোমাদের টাকার কোনো অভাব নাই, পয়সার কোনো অভাব নাই, আমার টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছু লাগবে না।
আমার বন্ধু তখন বলছিল, মা আমি জানি তোমাদের টাকার কোনো অভাব নাই, পয়সার কোনো অভাব নাই, আমার টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছু লাগবে না।
আমার ইন্তেকালের সময় আমার ব্যবহৃত মোবাইল ফোনটি আমার কবরের মধ্যে তোমরা দিয়া দিও।
আমার ইন্তেকালের সময় আমার ব্যবহৃত মোবাইল ফোনটি আমার কবরের মধ্যে তোমরা দিয়ে দিও।
মা বারবার বলছিল, এই মোবাইল ফোন কবরে দেয় নাকি?
মা বারবার বলছিল, এই মোবাইল ফোন কবরে দেয় নাকি?
কিন্তু যুবক বলছিল, মারে আমার ফোনটি দিয়া দিবা।
কিন্তু যুবক বলছিল, মারে আমার ফোনটি দিয়া দিবা।
যখন বারবার আমার বন্ধু, আমি তখন তার কাছেই ছিলাম, মাকে যখন বলতেছিল বারবার আমার মোবাইলটি আমার কাফনের কাপড়ের ভিতরে ঢুকাইয়া কবরে দিয়া দিবা, তখন আমার সন্দেহ হচ্ছিল এই মোবাইল ফোনটি কেন বারবার সে চায়।
যখন বারবার আমার বন্ধু, আমি তখন তার কাছেই ছিলাম, মাকে যখন বলতেছিল বারবার আমার মোবাইলটি আমার কাপড়ের কাপড়ের ভিতরে ঢুকাইয়া কবরে দিয়ে দিবা, তখন আমার সন্দেহ হচ্ছিল এই মোবাইল ফোনটি কেন বারবার চায়।
হুজুর, এই মোবাইল ফোনটি কবরে তখন দেওয়া হয়।
হুজুর, এই মোবাইল ফোনটি কবরে তখন দেওয়া হয়।
এই মোবাইল ফোনের থেকে এখনো পর্যন্ত প্রতি রাত বারোটা বাজে আমার কাছে যেই মেসেজটি আছে, এই মেসেজটি দেখবার পরে আমি আর সহ্য করতে পারি না, ঘুমাইতে পারি না, ঠিক মতো খাইতে পারি না।
এই মোবাইল ফোনের থেকে এখনো পর্যন্ত প্রতি রাত বারোটা বাজে আমার কাছে যেই মেসেজটি আছে, এই মেসেজটি দেখবার পরে আমি আর সহ্য করতে পারি না, ঘুমাইতে পারি না, ঠিক খাইতে পারি না।
হুজুর দেখেন আমি শুকিয়ে গেলাম, আমার চেহারার রং পরিবর্তন হয়ে গেছে, মনে হয় আমিও বেশি দিন বাঁচব না।
হুজুর দেখেন আমি শুকিয়ে গেলাম, আমার চেহারার রং পরিবর্তন হয়ে গেছে, মনে হয় আমিও বেশি দিন বাঁচব না।
জিজ্ঞাসা করলাম, ঘটনা খুলে বলেন, কি মেসেজ আসে, কি লেখা আমারে বলেন।
জিজ্ঞাসা করলাম, ঘটনা খুলে বলেন, কি মেসেজ আসে, কি লেখা আমারে বলেন।
বলে হুজুর আমার বন্ধু আমারে বড় ভালোবাসতো, বড় মহাব্বত করত, দুইজনে একসাথে চলতাম, একসাথে খেলাধুলা করতাম, একজন আরেকজন ছাড়া কোনো কিছু বুঝতাম না, একই রকমের জামা কাপড় পর্যন্ত পরতাম, খাবার একসাথে খাইতাম, একসাথে চলতাম।
বলে হুজুর আমার বন্ধু আমারে বড় ভালোবাসতো, বড় মহাব্বত করত, একসাথে চলতাম, একসাথে খেলাধুলা করতাম, একজন আরেকজন ছাড়া কোনো কিছু বুঝতাম না, একই রকমের জামা কাপড় পর্যন্ত পরতাম, খাবার একসাথে খাইতাম, একসাথে চলতাম।
মানুষ আমাদেরকে দেখলে বলতো, তোরা কি দুইজন কি একই নাকি?
মানুষ আমাদেরকে দেখলে বলতো, তোরা কি দুইজন কি একই নাকি?
এমন ভালোবাসতাম দুইজনকে।
এমন ভালোবাসতাম দুইজনকে।
হঠাৎ করে একদিন গভীর রাত দুই বন্ধু পরামর্শ করতেছি, পরামর্শ করতে করতে দুই বন্ধু একটা চিন্তা করলাম, আমরা পর্নোগ্রাফি দেখব।
হঠাৎ করে একদিন গভীর রাত দুই বন্ধু পরামর্শ করতেছি, পরামর্শ করতে করতে দুই বন্ধু একটা চিন্তা করলাম, আমরা পর্নোগ্রাফি দেখব।
এই পর্নোগ্রাফি দেখার চিন্তা করার পর থেকে আমাদের এই আশ্চর্য এই কাহিনীটা শুরু হয়ে গেল।
পর্নোগ্রাফি দেখার চিন্তা করার পর থেকে আমাদের এই আশ্চর্য এই কাহিনীটা শুরু হয়ে গেল।
আমরা চিন্তা করলাম যে পর্নোগ্রাফি দেখব।
আমরা চিন্তা করলাম পর্নোগ্রাফি দেখব।
এই পর্নোগ্রাফি দেখার চিন্তাই তার জীবন আর আমার জীবনটা তছনছ করে দিয়েছে।
এই পর্নোগ্রাফি দেখার চিন্তাই তার জীবন আর আমার তছনছ করে দিয়েছে।
আমাদের মধ্যে অনেক যুবক আছে পর্নোগ্রাফি ছাড়া কিন্তু চলতে পারে না, পর্নোগ্রাফি না দেখে ঘুমাতে পারে না।
আমাদের মধ্যে অনেক যুবক আছে পর্নোগ্রাফি ছাড়া কিন্তু চলতে পারে না, পর্নোগ্রাফি না দেখে ঘুমাতে পারে না।
পর্নোগ্রাফি দেখতে দেখতে জীবনটাকে শেষ করে দিচ্ছে, তছনছ করে দিচ্ছে।
পর্নোগ্রাফি দেখতে দেখতে জীবনটাকে শেষ করে দিচ্ছে, তছনছ করে দিচ্ছে।
এই জন্য যুবকদেরকে বলি, যুবক তুমি গোপনে কি করো, প্রকাশ্যে কি করো, দুনিয়ার কেউ দেখুক না দেখুক, আল্লাহ তাআলা কিন্তু সব কিছু দেখে।
এই জন্য যুবকদেরকে বলি, যুবক তুমি গোপনে কি করো, প্রকাশ্যে কি করো, দুনিয়ার কেউ দেখুক না দেখুক, আল্লাহ তাআলা কিন্তু সব কিছু দেখে।
আল্লাহ নিজে বলেন, ওকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি।
আল্লাহ নিজে বলেন, ওকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি।
আল্লাহ পাক প্রত্যেকের ঘাড়ে মেমোরি কার্ড লাগায়া দিয়েছে।
আল্লাহ পাক প্রত্যেকের ঘাড়ে মেমোরি কার্ড লাগায়া
তুমি গোপনে কি করো, প্রকাশ্যে কি করো, সব কিছু রেকর্ড হইতেছে।
তুমি গোপনে কি করো, প্রকাশ্যে কি করো, সব কিছু রেকর্ড হইতেছে।
কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলোকে তোমার সামনে কিতাব আকারে দিবে আর বলবে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
কিয়ামতের ময়দান আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলোকে তোমার সামনে কিতাব আকারে দিবে আর বলবে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আলাইকা হাসিবা।
পড়ো আজকে তোমার আমলনামা।
পড়ো আজকে তোমার আমলনামা।
গোপনে কি করেছিলাম, প্রকাশ্যে কি করেছিলাম, সব কিছু সেই কিতাবের মধ্যে লিখিত থাকে।
গোপনে কি করেছিলাম, প্রকাশ্যে কি করেছিলাম, সব কিছু সেই কিতাবের মধ্যে লিখিত থাকে।
ওই দিন যখন তোমার হাতের মধ্যে আমলনামা দিবে তখন তুমি বলবে লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
ওই দিন যখন তোমার হাতের মধ্যে আমলনামা দিবে তখন তুমি বলবে লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা।
এটা কেমন আমলনামা যার মধ্যে ছোট গুনাহও সারে নাই, বড় গুনাহও সারে নাই, যার মধ্যে ছোট নেকো সারে নাই, বড় নেকো সারে নাই।
এটা কেমন আমলনামা যার মধ্যে ছোট গুনাহ সারে নাই, বড় গুনাহ সারে নাই, যার মধ্যে ছোট নেকো সারে নাই, বড় নেকো সারে নাই।
ওই দিন কার গাছের আম চুরি করে খেয়েছ, বড়ি চুরি করে খেয়েছ, কার নদী কার পুকুরের মাছ চুরি করে খেয়েছ, দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, আল্লাহ তাআলা সব কিছু দেখে।
ওই দিন কার গাছের আম চুরি করে খেয়েছো, বড়ি চুরি করে খেয়েছো, কার নদী কার পুকুরের মাছ চুরি করে খেয়েছো, দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, আল্লাহ তাআলা সব কিছু দেখে।
ওই দিন সবার সামনে প্রকাশ করে দেবে।
ওই দিন সবার সামনে প্রকাশ করে দেবে।
এই জন্য আজকের যুবক যুবতীদেরকে বলবো, যারা পর্নোগ্রাফিতে আসক্ত, এই ঘটনা শুনবার পরে তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে।
এই জন্য আজকের যুবক যুবতীদেরকে বলবো, যারা পর্নোগ্রাফিতে আসক্ত, এই ঘটনা শুনবার পরে তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে।
শুনলে আশ্চর্য হয়ে যাইবা।
শুনলে আশ্চর্য হয়ে যাইবা।
যুবককে দাফন করেছে তিন বছর হয়, এখনো পর্যন্ত যুবকের মোবাইল ফোন থেকে মেসেজ আসে।
যুবককে দাফন করেছে তিন বছর হয়, এখনো পর্যন্ত যুবকের মোবাইল ফোন থেকে মেসেজ আসে।
আহারে, কত যুবক রাত্রেবেলা এইরকম মোবাইলের মাধ্যমে ব্লু ফিল্ম দেখে, এই সাইটগুলো ব্রাউজ করে।
আহারে, কত যুবক রাত্রেবেলা এইরকম মোবাইলের মাধ্যমে ব্লু ফিল্ম দেখে, এই সাইটগুলো ব্রাউজ করে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে কিছু যুবকের পেটের মধ্যে আল্লাহ তাআলা জিনার বাচ্চা ঢুকায়া দিবে, কিছু যুবতীদের পেটের মধ্যে জিনার বাচ্চা ঢুকায়া দিবে, পেট বিশাল বড় হয়ে যাবে, ফুলে যাবে, জিনার বাচ্চা কলিজা কামড়ায় কামড়ায় খেয়ে ফেলতে চাইবে, বিষের যন্ত্রণা আর সহ্য করতে পারবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে কিছু যুবকের পেটের মধ্যে আল্লাহ তাআলা জিনার বাচ্চা ঢুকায়া দিবে, কিছু যুবতীদের পেটের মধ্যে জিনার বাচ্চা ঢুকায়া দিবে, পেট বিশাল বড় হয়ে যাবে, ফুলে যাবে, জিনার বাচ্চা কলিজা কামড়ায় কামড়ায় খেয়ে ফেলতে চাইবে, বিষের যন্ত্রণা আর সহ্য করতে পারবে না।
জাহান্নামে নারী আর পুরুষগুলো বলবে, আল্লাহ জিনার বাচ্চা তাড়াতাড়ি পেট থেকে খালাস করো, কলিজা খেয়ে ফেলতে সহ্য করতে পারি না।
জাহান্নামে নারী আর পুরুষগুলো বলবে, আল্লাহ জিনার বাচ্চা তাড়াতাড়ি পেট থেকে খালাস করো, কলিজা খেয়ে ফেলতে সহ্য করতে পারি না।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচজন ফেরেশতা পাঠাইয়া দিবে।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচজন ফেরেশতা পাঠাইয়া দিবে।
পাঁচজন ফেরেশতা আসবার পরে চারজন চার হাত পায়ের মধ্যে ধরবে, আরেকজন লজ্জা স্থান দিয়ে জিনার বাচ্চা টানিয়ে টানিয়ে বের করতে চাইবে, কিন্তু দুঃখের বিষয় আধা বের হবে, আধা বের হবে না।
পাঁচজন ফেরেশতা আসবার পরে চারজন চার হাত পায়ের মধ্যে ধরবে, আরেকজন লজ্জা স্থান দিয়ে জিনার বাচ্চা টানিয়ে টানিয়ে বের করতে চাইবে, কিন্তু দুঃখের বিষয় আধা বের হবে, আধা বের হবে না।
সে চিৎকার করতে থাকবে, সহ্য করতে পারবে না, রক্তরঞ্জিত হয়ে যাবে।
সে চিৎকার করতে থাকবে, সহ্য করতে পারবে না, রক্ত রঞ্জিত হয়ে যাবে।
তার চিৎকার শুনে গোটা হাসরবাসী দৌড়ে চলে আসবে, মা চলে আসবে, বাবা চলে আসবে, বন্ধু বান্ধব চলে আসবে, এমনকি রহমাতুল্লিল আলামিন পর্যন্ত চলে আসবে।
তার চিৎকার শুনে গোটা হাসরবাসী দৌড়ে চলে আসবে, মা চলে আসবে, বাবা চলে আসবে, বন্ধু বান্ধব চলে আসবে, এমনকি রহমাতুল লিল আলামিন পর্যন্ত চলে আসবে।
ওই দিন বিবি বলবে, স্বামী আপনার অনেক ভালোবাসতাম, অনেক মহাব্বত করতাম, কল্পনা করতে পারি না আমি গোপনে গোপনে আপনি জিনা করবেন, আমাকে ঠগাইবেন।
ওই দিন বিবি বলবে, স্বামী আপনার অনেক ভালোবাসতাম, অনেক মহাব্বত করতাম, কল্পনা করতে পারি না গোপনে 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 আপনি জিনা করবেন, আমাকে ঠকাইবেন।
ওই দিন স্বামী বলবে, বিবি তোমার বিশ্বাস করে বিদেশে গেছিলাম, দূরে গেছিলাম, কিন্তু কল্পনা করতে পারি নাই তুমি জিনা করবা, আমানতের খেয়ানত করবা, আমারে ঠগাইছো।
ওই দিন স্বামী বলবে, বিবি তোমার বিশ্বাস করে বিদেশে গেছিলাম, দূরে গেছিলাম, কিন্তু কল্পনা করতে পারি নাই তুমি জিনা করবা, আমানতের খেয়ানত করবা, আমারে
কিন্তু আল্লাহর কাছ থেকে তুমি কিন্তু লুকাইতে পারো নাই, তুমি কিন্তু আল্লাহর কাছ থেকে বাঁচতে পারো নাই।
আল্লাহর কাছ থেকে তুমি কিন্তু লুকাইতে পারো নাই, তুমি কিন্তু আল্লাহর কাছ থেকে বাঁচতে পারো নাই।
ওই দিন বিবি লজ্জিত হবে জিনাকার, স্বামী লজ্জিত হবে যারা জিনা করে।
ওই দিন লজ্জিত হবে জিনাকার, স্বামী যারা হবে যারা জিনা করে।
এই জন্য সাবধান যুবকেরা, কি মনে করতেছো তুমি তোমার বান্ধবীর নিয়ে ঘুরতেছো, জিনা করতেছো, দুনিয়ার কেউ দেখে না, কিন্তু আল্লাহ তাআলা সবকিছু দেখেন এবং সবকিছু শোনে।
এই জন্য সাবধান যুবকেরা, কি করতেছো তোমার বান্ধবীর নিয়ে ঘুরতেছো, জিনা করতেছো, দুনিয়ার কেউ দেখে না, কিন্তু আল্লাহ তাআলা সবকিছু দেখেন এবং সবকিছু শোনে।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত জমিনের নিচে যদি একটা কালো পাথরের উপরেও ছোট্ট একটা পিপিলিকা হাঁটে, সেই পিপিলিকাটাকে পর্যন্ত আল্লাহ তাআলা দেখতে পায় এবং তার পায়ের শব্দগুলো পর্যন্ত আল্লাহ তাআলা শুনতে পায়।
এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাত জমিনের নিচে যদি একটা কালো পাথরের উপরেও ছোট্ট একটা পিপিলিকা হাঁটে, সেই পিপিলিকাটাকে পর্যন্ত আল্লাহ তাআলা দেখতে পায় এবং তার পায়ের শব্দগুলো আল্লাহ আল্লাহ তাআলা শুনতে পায়।
এবার শুনুন সেই ঘটনা।
এবার শুনুন সেই ঘটনা।
যুবক বলে, হুজুর, আমার বন্ধুকে দাফন করবার সময় মোবাইল ফোনটি তার কবরের মধ্যে দেওয়া হয়।
যুবক বলে, হুজুর, আমার বন্ধুকে দাফন করবার সময় মোবাইল ফোনটি তার কবরের মধ্যে দেওয়া হয়।
দেওয়ার পরে আজও পর্যন্ত তিন বছর হয়ে গেল।
দেওয়ার পরে আজও পর্যন্ত বছর হয়ে গেল, প্রতি রাত বারোটা বাজে প্রতিদিন আমার কাছে একটা তার পক্ষ থেকে মেসেজ আসে।
প্রতি রাত বারোটা বাজে প্রতিদিন আমার কাছে একটা তার পক্ষ থেকে মেসেজ আসে। এই মেসেজটা আমি কারো কাছে বলতেও পারি না, দেখাইতেও পারি না, আমি তিলে তিলে শেষ হয়ে যাচ্ছি।
এই মেসেজটা আমি কারো কাছে বলতেও পারি না, দেখাইতেও পারি না, আমি তিলে তিলে শেষ হয়ে যাচ্ছি।
এবার হুজুর জিজ্ঞাসা করলো, খুলে আমার বলো।
এবার হুজুর জিজ্ঞাসা খুলে আমার বলো।
বলে, হুজুর, দুই বন্ধু এমন কোনো ভালো কাজ নাই করি নাই, এমন কোনো অন্যায় নাই করি নাই।
বলে, হুজুর, দুই বন্ধু এমন কোন ভালো কাজ নাই করি নাই, এমন কোন অন্যায় নাই করি নাই।
হঠাৎ করে একদিন দুই বন্ধু রাত বারোটার দিকে পরামর্শ করলাম, চল চল পর্নোগ্রাফি দেখি।
হঠাৎ করে একদিন দুই বন্ধু রাত বারোটার দিকে পরামর্শ করলাম, চল চল পর্নোগ্রাফি দেখি।
আমি বললাম, ঠিক আছে চালু কর।
আমি বললাম ঠিক আছে চালু কর।
এবার আমার বন্ধু মোবাইল ফোনটি বা চালু শুরু করে দিল।
এবার আমার বন্ধু মোবাইল ফোনটি চালু শুরু করে দিল।
মোবাইল ফোন দিয়ে যখন চালু করবে, ইমেলের প্রয়োজন, পাসওয়ার্ডের প্রয়োজন।
মোবাইল ফোন যখন চালু করবে ইমেলের প্রয়োজন, পাসওয়ার্ডের প্রয়োজন।
তখন আমি আমার ইমেলটা দিলাম।
তখন আমি আমার ইমেলটা দিলাম।
আমার বন্ধু বলল, ইমেল দে, পাসওয়ার্ড দে।
আমার বন্ধু বলল ইমেল দে, পাসওয়ার্ড দে।
ইমেল দিলাম, পাসওয়ার্ড দিলাম।
ইমেল দিলাম, পাসওয়ার্ড দিলাম।
আমার বন্ধু ইমেল আর পাসওয়ার্ড দিয়ে চালু করে দিল।
আমার বন্ধু ইমেল চালু করে দিল।
চালু করবার পরে আমিও দেখলাম আমার বন্ধু নিজের মোবাইলও তার ইমেল দিয়া তার পাসওয়ার্ড দিয়ে চালু করলো।
চালু করবার পরে আমিও দেখলাম আমার বন্ধু নিজের মোবাইলও তার ইমেল দিয়া তার পাসওয়ার্ড দিয়ে চালু করলো।
সেও দেখে, আমিও দেখি, দুইজনেই দেখি পর্নোগ্রাফি।
সেও দেখে, আমিও দেখি, দুইজনেই দেখি পর্নোগ্রাফি।
দুনিয়ার কেউ জানে না, যখন মনে চায় তখন দেখি।
কেউ জানে না, যখন মনে চায় তখন দেখি।
হুজুর, হঠাৎ করে আমার বন্ধুর যখন অসুস্থতা বেড়ে গেল, মৃত্যুর শয্যায় পাসওয়ার্ড ইমেলের ভুলে গেল।
হুজুর, হঠাৎ করে আমার বন্ধুর যখন অসুস্থতা বেড়ে গেল, মৃত্যুর শয্যায় পাসওয়ার্ড ইমেলের ভুলে গেল।
এই জন্য আমার বন্ধু মনে মনে চিন্তা করে, আহারে আমার মোবাইলের মধ্যে যেই নোটিফিকেশন চালু আছে, রাত বারোটা বাজে যখন উলঙ্গ মেয়েদের ছবি আমার মোবাইলের মধ্যে বেজে উঠবে, আমার আব্বা আম্মা যখন হাতের মধ্যে দেখবে তখন তো ভাববে আমি এগুলো দেখতাম, চিরদিনের জন্য আমার প্রতি ঘৃণা তৈরি হবে।
এই জন্য আমার বন্ধু মনে মনে চিন্তা করে, আহারে আমার মোবাইলের মধ্যে যে চালু চালু আছে, রাত বারোটা বাজে যখন উলঙ্গ মেয়েদের ছবি আমার মোবাইলের মধ্যে বেজে উঠবে, আমার আব্বা আম্মা যখন হাতের মধ্যে দেখবে, তখন তো ভাববে আমি এগুলো দেখতাম, চিরদিনের জন্য আমার প্রতি ঘৃণা তৈরি হবে।
এই জন্য আমার বন্ধু আর বন্ধ করতে পারে না, পাসওয়ার্ড ভুলে গেছে, মোবাইল তো আর ভাঙতেও পারে না, অসুস্থ হয়ে গেল, নিজেই চলতে পারে না।
এই জন্য আমার বন্ধু আর বন্ধ করতে পারে না, পাসওয়ার্ড ভুলে গেছে, মোবাইল তো আর ভাঙতেও পারে না, অসুস্থ হয়ে গেল, নিজেই চলতে পারে না।
এই জন্য আমার বন্ধু বলে গেল, মা আমি যখন মরে যাব আমার মোবাইল ফোনটি আমার সাথে কবরে দিয়া দিও, কারণ কবরে দিলে তো আর কেউ চেক করবে না।
এই জন্য আমার বন্ধু বলে গেল, মা আমি যখন মরে যাব আমার মোবাইল কবরে দিয়া দিও, কারণ কবরে দিলে তো আর কেউ চেক করবে না।
হুজুর এখন বুঝতে পারলাম আমার বন্ধু কেন তার মোবাইলটা চাইলো, কেন তার মোবাইলটা কবরে দেওয়ার জন্য বলল।
হুজুর এখন বুঝতে পারলাম আমার বন্ধু কেন মোবাইলটা চাইলো, কেন তার মোবাইলটা কবরে দেওয়ার জন্য করলো।
হুজুর জিজ্ঞাসা করলো, যুবক তোমার মোবাইলে মেসেজ আসার অর্থ আমার বুঝাইয়া বলো।
হুজুর জিজ্ঞাসা করলো, যুবক তোমার মোবাইলে মেসেজ আসার অর্থ আমার বুঝাইয়া বলো।
বলে হুজুর, আমার বন্ধু আমার মোবাইলের মাধ্যমে ও সেই ইমেল দিয়া ইমেল দিয়া চালু করেছে।
বলে হুজুর, আমার বন্ধু আমার মোবাইলের মাধ্যমে ও সেই ইমেল দিয়া ইমেল দিয়া চালু করেছে।
আমার এই ইমেলটা বড় ইম্পর্টেন্ট ইমেল, এই ইমেল দিয়ে আমার ব্যাংক ব্যালেন্স চালু করা, বিভিন্ন ওয়েবসাইট চালু করা, ব্যবসার খাতিরে চালু করা।
আমার ইমেলটা বড় ইম্পর্টেন্ট ইমেল, এই ইমেল দিয়ে আমার চালু করা চালু করা, বিভিন্ন ওয়েবসাইট চালু করা, ব্যবসার খাতিরে চালু করা।
আমি আবার ইমেলের পাসওয়ার্ড পর্যন্ত ভুলে গেছি।
আমি আবার ইমেলের পাসওয়ার্ড পর্যন্ত ভুলে গেছি।
হুজুর, প্রতিদিন রাত বারোটা যখন আমি ঘুমায়া থাকি, হঠাৎ করে যখন নোটিফিকেশন আসে উলঙ্গ মেয়েদের ছবি, বিভিন্ন খারাপ ছবি যখন সামনে আসে, মনে মনে চিন্তা করি, বন্ধুরে তুই তো চালু করে দিয়া গেলি, এখন আমিও বন্ধ করতে পারি না।
হুজুর, প্রতিদিন রাত বারোটা যখন আমি ঘুমায়া থাকি, হঠাৎ করে যখন নোটিফিকেশন আসে উলঙ্গ মেয়েদের ছবি, বিভিন্ন খারাপ ছবি যখন সামনে আসে, মনে মনে চিন্তা করি, বন্ধুরে তুই তো চালু করে দিয়া গেলি, এখন আমিও বন্ধ করতে পারি না।
আর আমার বন্ধু যেইটা কবরে আছে, মনে হয় তার মোবাইলের মধ্যে দৈনিক সেগুলো যাইতেছে।
আর আমার বন্ধু যেইটা কবরে আছে মনে হয় তার মোবাইলের মধ্যে দৈনিক সেগুলো যাইতেছে।
হুজুর, আমার বন্ধুর কবরে কি হালাত আর আমার কি হালাত।
হুজুর, আমার বন্ধুর কবরে কি হালাত, আমার কি হালাত।
হুজুর বলল, বাবা বন্ধ করে ফেলো।
হুজুর বলল, বাবা বন্ধ করে ফেলো।
বলে হুজুর, ইমেলের পাসওয়ার্ড হারায়া ফেলছে, ইমেল নষ্ট করা যায় না।
বলে হুজুর, ইমেলের পাসওয়ার্ড হারায়া ফেলছে, ইমেল নষ্ট করা যায় না।
আমি ইমেল কোম্পানির সাথে যোগাযোগ করেছি, গুগলে যোগাযোগ করেছি, তারা বলল সম্ভব নয়, সম্ভব নয়, আগামী পাঁচ বছর পর্যন্ত বন্ধ করা যাবে না, ইমেল বন্ধ করা যায় না।
আমি ইমেল কোম্পানির সাথে যোগাযোগ করেছি, গুগলে যোগাযোগ করেছি, তারা বলল সম্ভব নয়, সম্ভব নয়, আগামী পাঁচ বছর পর্যন্ত বন্ধ করা যাবে না, ইমেল বন্ধ করা যায় না।
এই জন্য বড় টেনশনের মধ্যে আছি হুজুর, পাপ করেছি কিন্তু এখন তো পাপের প্রায়শ্চিত্ত হয়তো বন্ধু খবরে পাইতেছে, আর আমি তো এখন দুনিয়াতে বেশিও শান্তিতে নাই, যদিও বেঁচে আছি রাত বারোটায় যখন প্রতিদিন আমার মোবাইলে ওর চালুকৃত যখন সেই ব্লু ফিল্মের মেসেজগুলো আসে, উলঙ্গ মেয়েদের ছবিগুলো যখন আসে, আমিও সহ্য করতে পারি না।
এই জন্য বড় টেনশনের মধ্যে আছি হুজুর, পাপ করেছি কিন্তু এখন তো পাপের প্রায়শ্চিত্ত হয়তো বন্ধু খবরে পাইতেছে, আর আমি তো এখন দুনিয়াতে বেশি শান্তিতে নাই, যদিও বেঁচে আছি রাত বারোটায় যখন প্রতিদিন আমার মোবাইলে ওর চালুকৃত যখন সেই ব্লু ফিল্মের মেসেজগুলো আসে, উলঙ্গ মেয়েদের ছবিগুলো যখন আসে, আমিও সহ্য করতে পারি না।
আমি নিজে নিজে কল্পনা করি, যদি আমি এই অবস্থায় মরিয়া যাই আর আমার মোবাইল ফোনটি যদি আমার আত্মীয়দের হাতের মধ্যে পড়ে যায়, যখন প্রতিদিন রাত বারোটা বাজে এরকম মেসেজ আসবে, তারাও তো মনে মনে ভাববে আমি এইরকম কাজ করেছি, আমি এই সাইটগুলো ব্রাউজ করেছি, আমি ব্লু ফিল্ম দেখতাম, আমি পর্নোগ্রাফি দেখতাম, সবাই আমার প্রতি খারাপ ধারণা করবে হুজুর।
আমি নিজে নিজে কল্পনা করি, যদি আমি এই অবস্থায় মরিয়া যাই আর আমার আমার আত্মীয়দের হাতের মধ্যে পড়ে যায়, যখন প্রতিদিন রাত বারোটা বাজে এরকম মেসেজ আসবে, তারাও তো ভাববে আমি ভাববে আমি এইরকম কাজ করেছি, আমি এই সাইটগুলো ব্রাউজ করেছি, আমি ব্লু ফিল্ম দেখতাম, আমি পর্নোগ্রাফি দেখতাম, সবাই আমার প্রতি খারাপ ধারণা করবে হুজুর, এই জন্য আমার বড় টেনশন।
এই জন্য আমার বড় টেনশন, প্রতি রাতে যখন তার মেসেজগুলো আমার কাছে আসে আমি সহ্য করতে পারি না।
প্রতি রাতে যখন তার মেসেজগুলো আমার কাছে আসে আমি সহ্য করতে পারি না।
হুজুর তখন বলল, যুবক বন্ধ করবার চেষ্টা করো আর আল্লাহর দরবারে তওবা করো, কারণ কোন সময় কে মরিয়া যায় কেউ বলতে পারে না, কিন্তু তার কৃতকর্ম দুনিয়ার মধ্যে থাকিয়া যায়।
হুজুর তখন বলল, যুবক বন্ধ করবার চেষ্টা করো আর আল্লাহর দরবারে তওবা করো, কারণ কোন সময় কে মরিয়া যায় কেউ বলতে পারে না, কিন্তু তার কৃতকর্ম দুনিয়ার মধ্যে থাকিয়া যায়।
এই জন্য যুবক ভাইদেরকে বলতে চাই, যুবতী বোনদেরকে বলতে চাই, দুনিয়ার মধ্যে কয়দিন আর বাঁচবা, কোন দিন জানি মরিয়া যাও কেউ বলতে পারে না।
এই জন্য যুবক ভাইদেরকে বলতে চাই, যুবতী বোনদেরকে বলতে চাই, দুনিয়ার মধ্যে কয়দিন আর বাঁচবা, কোন দিন জানি মরিয়া যাও কেউ বলতে পারে না।
যুবক তুমি কি করতেছো, তোমার মোবাইলের মধ্যে কি আছে, ল্যাপটপের মধ্যে কি আছে, তোমার কম্পিউটারের মধ্যে কি আছে?
যুবক তুমি কি করতেছো, তোমার মোবাইলের মধ্যে কি আছে, ল্যাপটপের মধ্যে কি আছে, তোমার কম্পিউটারের মধ্যে কি আছে?
এই অবস্থায় যদি তুমি মরিয়া যাও, মরবার পরে তোমার আত্মীয়রা মোবাইলটা দেখবে, তোমার টেলিফোন দেখবে, তোমার কম্পিউটার ল্যাপটপ দেখবে।
এই অবস্থায় যদি তুমি মরিয়া যাও, মরবার পরে তোমার আত্মীয়রা মোবাইলটা দেখবে, তোমার টেলিফোন দেখবে, তোমার কম্পিউটার ল্যাপটপ দেখবে।
রে যুবক, এমন কিছু রাখবা না, মরবার পরে চেক করবার পরে তাদের মনের মধ্যে তোমার প্রতি সন্দেহ যায়।
রে যুবক, এমন কিছু রাখবা না, মরবার পরে চেক করবার পরে তাদের মনের মধ্যে তোমার প্রতি সন্দেহ যায়।
এমন কিছু রাখবা, মৃত্যুর পরে দেখলেই তারা তোমার জন্য দোয়া করবে।
এমন কিছু রাখবা, মৃত্যুর পরে দেখলেই তারা তোমার জন্য দোয়া করবে।
কোরআন শরীফ রাখবা, হাদিস শরীফ রাখবা, দোয়া রাখবা, আল্লাহর নাম রাখবা, নবীদের নাম রাখবা, এগুলো রাখবার পরে মৃত্যুর পরে যখন তোমার বন্ধু বান্ধব আত্মীয়রা তোমার মোবাইল টেলিফোন হাতে নিবে, দেখবে কত সুন্দর দোয়া, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, আল্লাহর নাম, নবীদের নাম, তখন দোয়া করে বলবে আল্লাহ নিশ্চয়ই সে ভালো ছিল, নিশ্চয়ই সে আমলকারী ছিল, এই জন্য তার মোবাইলের মধ্যে এগুলো আছে।
কোরআন শরীফ রাখবা, হাদিস শরীফ রাখবা, দোয়া রাখবা, আল্লাহর নবীদের নাম রাখবা, এগুলো রাখবার পরে মৃত্যুর পরে যখন তোমার বন্ধু আত্মীয়রা তোমার হাতে নিবে, দেখবে কত সুন্দর দোয়া, কোরআন তেলাওয়াত, আল্লাহর নাম, নবীদের নাম, বলবে আল্লাহ, আল্লাহ ভালো ছিল, নিশ্চয়ই সে আমলকারী ছিল, এই জন্য তার মোবাইলের মধ্যে এগুলো আছে।
তখন তারা দোয়া করবে চোখের পানি ফেলে, আর ওই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা জিন্দেগির যত গুনাহ আছে সব মাফ করে দিবে।
তখন তারা দোয়া করবে চোখের পানি আর ওই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা যত গুনাহ আছে সব মাফ করে দিবে।
চিন্তা করছেন, যুবক তো কবরে চলে গেল, দাফন করেছে তিন বছর হয়েছে, আর এখনো পর্যন্ত সেই কবর থেকে তার মোবাইলের মাধ্যমে মেসেজগুলো যে আসছে আসতেছে, তার কৃতকার্য এখনো চালু আছে।
চিন্তা করছেন, যুবক তো কবরে চলে গেল, দাফন করেছে তিন বছর হয়েছে, আর এখনো পর্যন্ত সেই কবর থেকে তার মোবাইলের মাধ্যমে মেসেজগুলো যে আসছে আসতেছে, তার কৃতকার্য এখনো চালু আছে।
এই যে তার গোপন পাপ আজকে প্রকাশ হয়ে গেল, তার গোপন পাপের প্রায়শ্চিত্ত সে কবরে পাইতেছে।
এই যে তার গোপন পাপ প্রকাশ হয়ে গেল, তার গোপন পাপের প্রায়শ্চিত্ত সে কবরে পাইতেছে।
লজ্জায় শরমে মৃত্যুর সময় মারে বলল, মা আমি যখন মারা যাব আমার মোবাইল ফোনটি আমার কবরে আমার সাথে তোমরা দিয়ে দিও।
লজ্জায় শরমে মৃত্যুর সময় মারে বলল, মা আমি যখন মারা যাব আমার মোবাইল ফোনটি আমার কবরে আমার সাথে তোমরা দিয়ে দিও।
আজকে প্রকাশ হলো, কেন চাইলো, কেন দিতে বলল?
আজকে প্রকাশ হলো, কেন চাইলো, কেন দিতে বললো?
এই মোবাইলের মধ্যে এমন কিছু চালু আছে যা সে বন্ধ করবার সময় পায় নাই, বন্ধ করতে সুযোগ পায় নাই, পাসওয়ার্ড নাই।
এই মোবাইলের মধ্যে এমন কিছু চালু আছে যা সে বন্ধ করবার সময় পায় নাই, বন্ধ করতে সুযোগ পায় নাই, পাসওয়ার্ড নাই।
যদি এগুলো রেখে মারা যায়, মায়ের হাতে পড়বে, বাবার হাতে পড়বে, ইজ্জত সম্মান সব শেষ হয়ে যাবে।
যদি এগুলো রেখে মারা যায়, মায়ের হাতে পড়বে, বাবার হাতে পড়বে, ইজ্জত সম্মান সব শেষ হয়ে যাবে।
এই জন্য বলি যুবক, যখন গুনাহ করবা একটু চিন্তা করবা, না জানি আমি গুনাহ করলে আমার কি হালাত হয়, আমি কিভাবে কবরে যাব, আমি আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো।
এই জন্য বলি যুবক, যখন গুনাহ করবা একটু চিন্তা করবা, না জানি আমি গুনাহ করলে আমার কি হালাত হয়, আমি কিভাবে কবরে যাব, আমি আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো।
এই চিন্তা করে যদি তুমি চোখের পানি ফেলে কান্না করতে পারো, আল্লাহ তোমার গুনাহগুলোকে মাফ করে দিবে।
এই চিন্তা করে যদি তুমি চোখের পানি ফেলে কান্না করতে পারো, আল্লাহ তোমার গুনাহগুলোকে মাফ করে দিবে।
তোমার মতো আমার মতো কত যুবক দৈনিক মারা যায় কল্পনা করা যায় না।
তোমার মতো আমার মতো কত যুবক মারা যায় কল্পনা করা যায় না।
আসো যুবক, আল্লাহর দরবারে তওবা করি, কান্নাকাটি করি, কৃতকর্মের জন্য আল্লাহ সব মাফ করে দিবে।
আসো যুবক, আল্লাহর দরবারে তওবা করি, কান্নাকাটি করি, কৃতকর্মের জন্য আল্লাহ সব মাফ করে দিবে।
আল্লাহ রহমান, আল্লাহ রহিম।
আল্লাহ রহমান, আল্লাহ রহিম।
চোখের পানি ফেলে কান্না করলে অবশ্যই আল্লাহ মাফ।
চোখের পানি ফেলে কান্না করলো।